হাই বন্ধুরা, আমি চলে এসেছি। সকালের আমার সব কাজ সারা হয়ে গেছে। এই দেখো সব কিছু হয়ে গেছে। আমার ছেলে, আমার বর সবাই নিচে চলে গেছে। এবার আমাকে মুড়ি খাবার করতে হবে কিছু। ফ্রিজ থেকে সবজিগুলো নিই। আমার বাচ্চা তো কিছুই খেতে চায় না, জোর করে করে সব খাওয়াতে হয়। পাপু, কি করছো তুমি? এই দেখো, উঠে ব্রাশ করবে, খাবে তা না, এই লুডো নিয়ে বসেছে। সব সময় লুডো খেলা, হ্যাঁ সব সময় বল খেলা, লুডো খেলা, সব সময় এইসবই করবে। পড়তে একদম বসবে না, খাবে না। হ্যাঁ, কি করে যে ছেলে বড় হবে আমি নিজেও বুঝতে পারছি না। পাপু হাই বলো।
হাই।
যা ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, শরবত খাইয়ে দেবো। এ কিছু খেতে হবে তো পাপা, পড়তে বসতে হবে। যাও, এসো এসো এসো, আমি ব্রাশ করিয়ে দেবো, এসো। আরে ব্রাশ করতে হবে না, আসো। এই দেখো কুমড়ো কেটে নেবো, কুমড়ো দিয়ে বেগুনি করব। এই দেখো ব্রাশ করবে তা না, এসে আমাকে জড়িয়ে ধরেছে। হ্যাঁ চলো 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 চলো, ব্রাশ করবে চলো। এই যে কুমড়োতে নুন মাখানো হয়ে গেছে। এই দেখো কুমড়োতে নুন মাখিয়ে দিয়েছি। এই দেখো এখানে বেসন দিয়েছি, কালো জিরে দিয়েছি, নুন দিয়েছি, এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এই যে জল দিয়ে দিলাম। এখানে কড়াইটাকে অন করে দেবো, গ্যাসটাকে অন করে দিলাম। কড়াইটা হয়ে গেলে তেল দিয়ে দেব। আর এখানে আমি এই দেখো বেসনটা আমি ডাবিয়ে রাখলাম, আর একটু জল লাগবে, জল দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, যদি আবার বেশি হয়ে যায়। আরও জল লাগবে। এবার কড়াইটা আমার হয়ে গেছে, তেল দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, অনেকে খাবার সোডা দেয়, কিন্তু আমি এই হচ্ছে গরম তেলটা কড়াই থেকে, আমাদের তো লাইট কম, বুঝতে পারছি না কিভাবে করব, প্রথম প্রথম তো কিছু হলে একটু ভুল হলে মার্জনা করো। এই দেখো গরম তেলটা আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি, বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। গরম তেলটা বেসনের মধ্যে দিলে কি হয়, এটা মুচমুচে হয় অনেকক্ষণ। আর একবার ডাবিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো একে একে করে। এই দেখো কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। কড়াটা একটু বেশি হয়ে গেছে। এই দেখো তেলটা দিলে কি হয়, একটু বেশি ফোলে আর মচমচেও থাকে। এই দেখো আমার ছেলে মুখ ধুচ্ছে, মুখ ধুচ্ছে। ও ভালো না বলে ও এরকম চেয়ারের উপরে ওঠে, বেশি মুখ ধয়। ওকে ভিডিওতে দেখালেই জল ছুড়বে। দেখো তুলে নিয়েছি, এগুলো যেমন ফুলবে তেমন মচমচে খেতেও হবে। এই দেখো একদিকে বেগুনি করা হচ্ছে আর একদিকে হচ্ছে এই যে আমার বরের জন্য চা করা হচ্ছে।
সুন্দর।
আমার বরের সুগার, ওই জন্য চিনি ছাড়া শুধু চা, দুধ চা। প্রতিদিন বলি লিকার চা খেতে খাবে না, দুধ চাই খেতে হবে, দুধ চা ছাড়া ও চলবে না। এই দেখো।